ঘুম থেকে উঠে কেউ এই কাঁড়ি কাঁড়ি ঠুসছে।
চলে এসছে খাবারের নজর দে।
আজকে ঘরটা এত শান্ত কেন? সকাল সকাল কোথায় গেল বলতো ঘরের সবকিছু? ওরে বাবা, এই তো আজকে আমি বললাম যে ঘরটা এত শান্ত কেন, ঘরের সব যে মহাপুরুষগুলো কোথায় গেল? এ তো
ঘুম ভাঙতে না ভাঙতে চলে এসছো।
তো সকাল সকাল ঘুম ভাঙলো, কাউকে দেখতে পেলাম না, সেই জন্য তো দেখতে এলাম যে কে কোথায় আছে। আরে বাবা, সকাল সকাল এ কি এ কি করেছো? এ ভাতের মতন জল কি, এগুলোকে কি বলে?
জল ভাত পান্তা, আমাদের বাংলা ভাষায় বলে মেদিনীপুরে কি বলে একে পখল,
মানে উড়িয়া না এটা বাংলা?
এটা মেদিনীপুরিয়া ভাষা,
গুয়া বাংলা। হ্যাঁ, আর বাংলায়?
পখল পখল। বাংলায় বলে পান্তা ভাত।
ও, আমি মুম্বাইতে থাকতাম তো তাই জানি না।
হুম হুম, তুমি পড়ে না
সেটাই তো।
বেগুনি।
এ তো পুরা সব কিছু, মানে এত এক গাবলা তুমি খেয়ে নিতে পারবে?
হ্যাঁ, সকাল সকাল খিদে পেয়েছে।
হ্যাঁ, মানে শশা আর এগুলো কি বেগুনি?
হুম, লঙ্কা।
হুম, বাহ, নিজের খাবারটা বেশ সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিতে পারো না? হ্যাঁ, এত এক গামলা পেটে ধরে যাবে তো, জায়গা আছে তো?
হুম হুম,
হ্যাঁ, কি টেস্ট না?
হেভি।
তো আমাকে তো কই ডাকলে না তাড়াতাড়ি। আমি আর এত সকাল সকাল তোমার এত খিদে লেগে যায়? হ্যাঁ, হেভি হেভি বলছো।
তো সারা রাত খায়নি মানুষ, সকালবেলা খিদে পাবে না?
রাত্রে তো দশটার সময় খেয়ে ঘুমালে, ঘুমালে তো লোক বলে খাওয়ার হজম হয় না। তুমি কি রাত্রে কি ঘুমের মধ্যে কুস্তি লড়তে গেছিলে নাকি?
আরে বাবা, রাত দশটা থেকে আবার এখন সকালবেলা নটা, কটা বাজলো? কটা হলো? মানুষের খিদে পাবে না?
তো তুমি ঘুমের মধ্যে কি করে খিদে পাবে? ঘুমে তো কোনো কাজকর্ম না, মানে কোনো তো ক্রিয়াকর্ম হয় না, কোনো কাজ হয় না, কর্ম হয় না, তো ঘুমের মধ্যে খিদেটা আসবে কি করে?
খিদে পায়।
আচ্ছা, তোমার সেটা পেট না অন্য কিছু?
হুম। আহ,
ক্যান্সার প্লান্ট নাকি? যা কিছু দিলে পুরা? হ্যাঁ,
আজকে বেগুনিটা মুচমুচে হয়েছে।
আচ্ছা, আমার জন্য থাকবে না, সবগুলো নিজেই একলা সাবাড় করে দিবে?
যদি বাঁচলো তো পেলে, যদি খেয়ে নিলাম তো গেল।
আচ্ছা, মানে এই জিনিসগুলো যে বানিয়েছো মানে সবার জন্য না শুধু তোমার এই পান্তা ভাত খাওয়ার জন্য?
পান্তা ভাত খাওয়ার জন্য।
আচ্ছা,
খাবে নি?
আমাদের জন্য কি আমরা সকালে নাস্তাটা করব কি? ও সাইডে আবার মুড়িও নিয়ে রাখা হয়েছে, এটা কি করবে? এ পান্তা ভাত মানে এক গামলা পান্তা তোমার পেটে কুলাবে না, আবার মুড়ি লাগবে।
আরে পান্তা না কুলালে মুড়ি দিব। আমি সকালবেলা একটু বেশি খাই। চলে এসছে খাবারের নজর দে।
তুমি তো পেটুক শর্মার উপরে, মানে যদি পেটুক শর্মা থাকতো আজকাল ডেটে তোমার খাবার দেখে লজ্জা পেয়ে যেত।
এক গামলা, এটা তো ছোট একটা গামলা, এতে কত আর পান্তা থাকে?
ছোট, তোমার থেকেও তো যথেষ্ট বড় মনে হচ্ছে গামলাটা। হুম,
মানে কি তুমি খাবে না বলে কি আর কেউ খেতে পারবে না নি? শালা এর সঙ্গে যদি একটু শুটকি মাছ হতো তো তাহলে জমে যেত।
এ মা, সে শুটকি, সে যে গন্ধ করে সেই শুকনো মাছ,
আরে বাজারে যাই তুমি বলো কিনে নিয়ে আসতে, কিনে না,
সেটা গন্ধ প্রচুর করে, সেইগুলো দিয়ে পান্তা খাবে?
আচ্ছা বন্ধ করে সেটা বাজারের লোক কিলো কিলো কিনে নিয়ে যায়।
ইস, ছি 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 ছি, লাস্টে
আর খেতে শুটকি মাছের ভর্তা সেই দিয়ে না, আহা তার গন্ধ দিয়েই মানে পান্তা চলে যাবে।
এই তোমার সব এই যা খাবার খাও ভাই, খাবারকে খারাপ ভালো বলতে নেই, যাতে যার যেটা পেট ভরে সেটাই ভালো। তোমার এই খাওয়া দাওয়া শুনে আমার খাওয়া হয়ে গেছে, তুমি সব ঠুসো পেটুরাম সব।
একবার তোমাকে বানিয়ে খাইয়ে দিব তখন বুঝতে পারবে, কিন্তু একবার খাইয়ে মানে খাইয়েছিলাম, তুমি কি দেখোনি?
না না, আমার ভাল লাগে না।
হুম, ভাল লাগে না?
না, আর তোমার খাওয়া দেখতেও আমার ভাল লাগে না।
না। দেখো আবার বেগুনিটা দেখো, বেগুনিটা সকাল
হ্যাঁ তুমি খাও, ঘুম থেকে উঠে কেউ এই কাঁড়ি কাঁড়ি ঠুসছে, মানে তা বুঝে গেলাম যে তুমি কি জিনিস।
তো খাবে না নি?
কাজে কর্মে কি জানি না, অষ্টরমা পাটিয়া করে, কিন্তু খাওয়া দাওয়ায় বেশ ভুঁড়ি ভোজ।
কাজে কর্মে সকালবেলা উঠে বেগুনিটা কে বানিয়ে দিল?
সেটা তোমার জন্য করেছো, কারোর জন্য?
তুমি?
আমার আমাদের যে সকালে নাস্তা ফাস্তা সেদিকে তোমার তো কোনো চিন্তাই নাই। ঠিক আছে, খাও তুমি, ভুঁড়ি ভোজ করো।